এই যে আপু।
দিও আমারে তোমার মোবাইল নাম্বারটা, দিও আমারে। প্রথম দেখাতি বন্ধু, প্রথম দেখাতি বন্ধু, ভালো লাগছে তোমারে, তোমার মোবাইল নাম্বার।
অনেকদিন এত ফলো করতেছেন, আপনি আমাকে কিছু বলবেন নাকি?
আমি তো আপনাকে বলতে অনেক কিছুই চাই, সেটা আপনিও জানেন, আমিও জানি। তো হচ্ছে মন তো চায়, কিন্তু হচ্ছে আমি বলতে পারি না। তা আমি কি আপনি ছাড়া আপনাকে তুমি বলতে পারি?
হ্যাঁ, বলতে পারেন।
ও আচ্ছা, তাহলে আমরা আজকে থেকে আমি থেকে তুমিতে চলে গেলাম। আচ্ছা, তুমি এই জায়গাত 1 মিনিট ওয়েট করো, আমার বন্ধুটা সাথে আসছে, ও সারা রাত আজকে মশার জ্বালায় ঘুমাইতে পারে নাই। দেখি আসি ও আবার কোনো জঙ্গলে টঙ্গলে পড়িয়েছে নাকি। তুমি 1 মিনিট খালি বসে থাকো।
আচ্ছা, যাও।
আরে বাপ রে, এ শালা তো জিঙ্গা করে পড়ি আছে। এর কাছে কথা কওয়া মানে সময় লস, তার থেকে মোর ওটে যায় লাভ আছে। আমি পড়ি মরুক গে, থাক। আমার বন্ধুটা ওই জায়গাত বসেই ফোন চাপাচ্ছে, আমার ফোনটা দিয়ে আসি।
সানিরে না, এটা মদ টদ খা পড়ি আছে নাকি? এই! কিরে, তুই এ জায়গায় পড়ি মদ টদ খাচ্ছিস না কি রে? ওই কোটা রে, তুই এ জায়গা শুতি
মশার জন্য সারা রাত নিন হয় নাই, দেখে জঙ্গলে শুতি নিন পারছ।
মশার চোদনত ঘুম পাড়ি নি ভালো কথা, জঙ্গলত নিন পারিস। তো উইয়াক যে সকালে ধরি বেড়ালু, ওই কোটায়? বুঝনু নি, ভালো করি কও, নিন পারি উঠি বোবা টোবা হলু নাকি?
এই অতি দেখো, চেংড়িক ধরি আড্ডা মারছে। মোর সব কথা কি তোমাক খুলি কবা নাগে?
শ্বশুরের শালা কি কয় রে? থামিস তো।
প্রেমের বিষে ধরছে গো।
ওই! ছেলে পেলে পুষিয়ে শান্তি পাইলাম না রে। সেটা সন্দেহ করছিলাম, এইটাই ঠিক। শালা খায় দায় ঘুরি বেড়ায় আর টাঙ্কি মারে রে। আজ বাড়িত আসুক, তারপর তোক মজা দেখাইম, আসিস।